নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে পূজা অর্চনার সব রকম বই নিয়ে আমি আলোচনা করব। কোন কোন বই পড়লে আপনারা অনেক অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবেন, কোন কোন বই নিলে আপনাদের পক্ষে খুব সুবিধা হবে। এমন অনেক ব্যক্তি আছেন যারা বাবা ঠাকুরদাদার আমলের দু চারটি বই নিয়ে তারা যাজনিক ক্রিয়া করেন, তারা করতেই পারেন। কিন্তু এখন যে ধরনের বইগুলো বাজারে বেরিয়েছে, আমি বলবো বইয়ের একটা বিপ্লব এসছে। পুরনো দিনের বই আমার কাছেও আছে, সেই বইগুলোর অর্থ, বিধি, ব্যবস্থা সবার কাছে পরিষ্কার নয়। এখনকার দিনের যারা পুরোহিত বন্ধু আছেন তাদের পক্ষে যেগুলো দরকার, সেই দরকার অনুযায়ী বিভিন্ন রকম বই বাজারে বেরিয়েছে। আপনারা যারা হাতে পেয়েছেন তারা বুঝতেই পারছেন, যারা এখনও হাতে পাননি তারা অতি অবশ্যই বই সংগ্রহ করে নিতে পারেন। আমার বই দেশে বাইরে সব জায়গায় যাওয়ার ব্যবস্থা আছে। আপনারা প্রথমে আমার হোয়াটসঅ্যাপে ঠিকানাটা দেবেন, পরিষ্কার ঠিকানা লিখবেন এবং সেটা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে যাবে না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে সেটি আগে ভালো করে জেনে নেবেন। যদি পোস্ট অফিস হয় পোস্ট অফিস বলবেন, যদি কুরিয়ার সার্ভিস হয় কুরিয়ার সার্ভিস বলবেন। অনেকে ডিটিডিসি, ব্লু ডার্ট এগুলো কুরিয়ার সার্ভিস, সি মারুতি এগুলো কুরিয়ার সার্ভিস, এর সঙ্গে অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলো অনেকে গুলিয়ে ফেলেন, আমি দেখেছি প্রতি মুহূর্তে। এগুলো কিন্তু কুরিয়ার সার্ভিস নয়, অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলো বিভিন্ন রকম বই, বিভিন্ন রকম জিনিসপত্র ওরা সাপ্লাই দিয়ে থাকে। কিন্তু আমাদের বইগুলো ক্যারি করবার জন্য যারা আছে তারা হচ্ছে ডিটিডিসি, ব্লু ডার্ট, সি মারুতি, আরও এরকম অনেক কুরিয়ার সার্ভিস আছে। সুতরাং আপনারা পরিষ্কার করে বলবেন আপনাদের ওখানে কুরিয়ার সার্ভিস যায় কি যায় না। যদি না যায়, যদি আপনারা প্রত্যন্ত গ্রামে থাকেন তাহলে আপনারা সেটা বলে দেবেন, তাহলে আমরা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব।
আরেকটা কথা, আপনারা যত বেশি সংখ্যায় বই নেবেন তত কিন্তু ওজনটা বাড়ে। ওজনটা বাড়লে তার বাক্সটাও বাড়ে। এই বাক্সের যে পরিমাপ, অর্থাৎ যে বাক্সেতে আপনাদের কাছে বই যাবে সেই বাক্সের পরিমাপ দৈর্ঘ্যে প্রস্থে কত হবে এবং বইয়ের ওজন কতটা, সেই সমস্ত চার্জ নির্ধারণ করে কুরিয়ার সার্ভিস কোম্পানিগুলোর ওপর। এটা কিন্তু আমরা ঠিক করি না। অনেকেই বলেন চার্জটা একটু বেশি হয়ে গেল না, আমরা কিন্তু এ বিষয়ের ওপরে আমাদের বিশেষ একটা মাথা ব্যথা নেই। কুরিয়ার সার্ভিস যে চার্জটা আমাদের বলে দেয় সেই চার্জটা দিয়ে আমরা তাদের থেকে একটা স্লিপ কেটে নিই। আর একটা কথা বলবো, আপনারা ফোন নম্বরটা যেমন ঠিক দেবেন, সেই ফোন কুরিয়ার সার্ভিস করলে কিন্তু আপনার ফোনটা তুলবেন এবং বই পেয়ে গেলেই আমাদের কিন্তু সাথে সাথে একটা ফোন করবেন যে দাদা আমি বইটা পেয়ে গেছি। এটা অনেকেই জানান, মিথ্যে কথা বলবো না, অনেকেই সেটা জানিয়ে দেন। এমন অনেক বন্ধু আছেন যারা বই পেয়েও জানান না, এমন অনেক বন্ধু আছেন। আর আরেকটি কথা বলবো, বইটা কিন্তু অর্ডার দিয়েই কিন্তু তাগেদা করবেন না, সময় দেবেন। আপনি বইয়ের অর্ডারটা দিয়েছেন মনে করুন আজকে রাত্রে, সেটা কুরিয়ার সার্ভিসকে ডাকতে হবে, প্যাকিং হবে, তারপর দেখা গেল কালকের বদলে পরশু আমি আপনার অর্ডারটি ছেড়ে দিলাম, তার জন্য তো সময়ের দরকার, সেই সময়টা কিন্তু অবশ্যই দেবেন। অযথা তাগেদা করে আমাকে বিড়ম্বনার মধ্যে ফেলবেন না। বই আজকের না গেলে কালকে যাবেই, কালকে না গেলে পরশু যাবেই, যেতেই হবে। তাই সুতরাং বলছি অযথা তাগেদা করবেন না। আপনাদের যাদের বই দরকার আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে বইগুলোর নাম লিখবেন, আপনাদের ঠিকানা, পিন নম্বর, ফোন নম্বর এগুলো দেবেন। যথাসময়ে আপনারা বাড়িতে বসে বই পেয়ে যাবেন। তাহলে এখন শুরু করছি কি কি বই আপনারা পেতে পারেন। আগের যতগুলো ভিডিও আমি প্রকাশ করেছি বইয়ের ওপরে, সেই সমস্ত বইগুলো তো আছেই, তার সঙ্গে নিত্য নতুন বই কতগুলো আসে যেগুলো একবারে বলা সম্ভব নয় একটি মাত্র ভিডিওতে, তার জন্যই নিত্য নতুন বইয়ের সন্ধান পেলেই আমি বই নিয়ে একটা ভিডিও করি, আপনারা সেটা দেখেছেন। তাহলে শুরু করবো আজকের ব্রাহ্মণের ইতিহাস। দেখুন ব্রাহ্মণের ইতিহাস, এই ব্রাহ্মণের ইতিহাস দেখবেন অনেক গুরুত্বপূর্ণ বই। এই বইটি আপনারা নিতে পারেন, শ্রী হরিলাল চট্টোপাধ্যায়ের বই। ব্রাহ্মণ নিয়ে অনেকে গর্ব করেন, আমি ছোট ও বড়, চক্রবর্তী ছোট, চক্রবর্তী বড়, ভট্টাচার্য বড়, মুখার্জি ছোট, আচার্য ছোট, দেবনাথ ছোট ইত্যাদি। তো এই বিষয় নিয়ে তর্কের অবসান যদি ঘটাতে চান তাহলে এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বইটির নাম ব্রাহ্মণের ইতিহাস বা ব্রাহ্মণ ইতিহাস। ঠিক আছে, পরের বইটা দেখাবো, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম। এই বইটার মধ্যে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে। মোটা বই, বাঁধানো বই, হিন্দু ক্রিয়া কল্পদ্রুম, এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। তারপরে আরেকটি বই দেখাবো, এটি হচ্ছে নিত্যকর্ম কল্পলতা। ভারী সুন্দর বই। আমাদের দৈনন্দিন জীবনে যা যা কর্ম আছে, সে মন্দিরেই হোক বাড়িতেই হোক, বিভিন্ন পূজা অর্চনার বিষয় নিয়ে এই বইটিতে লেখা আছে। খুব সুন্দর বই, নিত্যকর্ম কল্পলতা। আরেকটি বই আছে রুদ্রচণ্ডী, অশোক বন্দ্যোপাধ্যায়ের রুদ্রচণ্ডী। এই বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন, রুদ্রচণ্ডী। আরেকটা হচ্ছে মহাবীর হনুমানের পূজা অর্চনা বিধি। সংকটমোচন হনুমানের পূজা বিষয় নিয়ে বিস্তারিতভাবে লেখা আছে, কারণ এই বইটা নিয়ে আপনারা খুব সহজে পূজাটা করতে পারেন। এটা হচ্ছে মন্ত্রমালা, খুব সুন্দর বই। বিভিন্ন দেবদেবীর জপ মন্ত্র ও বীজ মন্ত্র এই বইটার মধ্যে লেখা আছে। জপ মন্ত্র, বীজ মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, বিভিন্ন বিষয় নিয়ে লেখা আছে মন্ত্রমালা। এই বইটা হচ্ছে ব্যবস্থা সর্বস্ব। যত রকম আমাদের পূজা অর্চনা, বিয়ে শাদী, উপনয়ন, অন্নপ্রাশন, অশৌচ ব্যবস্থা ইত্যাদি বিষয়ে সব বিধান দেওয়া রয়েছে। এটা হচ্ছে ব্যবস্থার সর্বস্ব, এটি সংগ্রহ করে নিতে পারেন। আরেকটি হচ্ছে সুন্দর, দেখুন এই বিষয়টি যেটা বলছিলাম, শ্রী শ্রী রাস পূজা পদ্ধতি। অনেকে রাস পূজা বিষয় নিয়ে খুব ভালো একটা বই পান না, অন্যান্য বইতে আংশিক দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ বই, সম্পূর্ণ রাস পূজা সম্বন্ধে এইটাই লেখা আছে। রাস পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন। আরেকটা আছে দুর্গোৎসব তত্ত্ব পূজা পদ্ধতি। আপনারা তো দুর্গাপূজা পদ্ধতি জানেন, সে দেবী পুরাণোক্ত, কালিকা পুরাণোক্ত, বৃহদনন্দিকেশ্বর, বিভিন্ন পুরাণের পূজা আপনাদের কাছে আছে। কিন্তু এই দুর্গাপূজা বিষয় নিয়ে যে সংবিধান, তত্ত্বকথা, আদি অন্ত ইতিহাস এই বইটার মধ্যে পাবেন। এটা হচ্ছে দুর্গোৎসব তত্ত্ব ও পদ্ধতি। এইটা বহু পুরনো প্রাচীন বই, এটা নূতনভাবে মলাট দিয়ে বাইন্ডিং বই, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। এটা হচ্ছে, এটা অবশ্য আগেই বলেছিলাম, স্তব কবচমালা ও ধ্যানমালা, এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। যজ্ঞ বিষয় নিয়ে যে সবথেকে ভালো বই হিন্দু যজ্ঞবিধি, এই বইটা পণ্ডিত অজয় কুমার দেব শর্মার লেখা হিন্দু যজ্ঞবিধি, খুব সুন্দর বাঁধানো বই। যজ্ঞ সম্বন্ধে আর আমার মনে হয় আর কিছু বাকি রাখিনি এই বইটার মধ্যে যজ্ঞ বিষয়, এটা সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ, দাম সাড়ে চারশো টাকা। আরেকটা হচ্ছে হিন্দু সংস্কার দর্পণ। আমাদের যত দশবিধ সংস্কার আছে সেই বিষয় নিয়ে প্রশ্ন উত্তর এই বইটির মধ্যে পাবেন, কি এবং কেন। হিন্দু সংস্কার দর্পণ। শ্রী শ্রী বিষ্ণুর সহস্রনাম, খুব সুন্দর বই একটা, সংগ্রহ করে নিতে পারেন। এই বইটার কথা আমি আগেও বলেছি, শ্রী শ্রী দশ মহাবিদ্যা তত্ত্ব কথামৃতম, এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটি দেখুন, শ্রীমদ্ ভাগবত গীতার সার কথা, এই বইটা আপনি সংগ্রহ করে নিতে পারেন। যত শব্দার্থ এবং যত রকম গীতার শ্লোক আছে, সাতশোটা শ্লোকের ব্যাখ্যা এই বইটার মধ্যে আছে। শুধু ব্যাখ্যা নয়, প্রত্যেকটা শব্দ ব্যাকরণগতভাবে ভাঙানো রয়েছে। খুব সুন্দর বই শ্রীমদ্ ভাগবত গীতা সার কথা, ডক্টর সজল কুমার পালিত। এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, বাঁধানো বই, অসাধারণ বই। ইংলিশে ট্রান্সলেট করাও আছে, ইংরেজিতেও আছে। আরেকটি হচ্ছে এইটা দেখুন, ভালো করে দেখবেন, কাল সর্প দোষ যারা কাটাতে চান বা কালসর্প যোগনাশ পূজা পদ্ধতি। কালসর্প সম্বন্ধে বাজারে এমনি টোটকা বা তার নিবারণ এগুলো আছে, কিন্তু এটা হচ্ছে কালসর্পের পূজা কিভাবে করবেন, কত রকম কালসর্প আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ পাবেন। খুব সুন্দর বই, ডক্টর রামকৃষ্ণ শাস্ত্রীর খুব সুন্দর বই। এটা হচ্ছে কালিকা পুরাণোক্ত শ্রী শ্রী দুর্গা পূজা পদ্ধতি, এটা প্রবীর কুমার চট্টোপাধ্যায়ের বই, খুব সুন্দর বই, দুশো আশি টাকা দাম, খুব সুন্দর বই, বাঁধানো বই, সুন্দর প্রিন্ট, সুন্দর কাগজ, তার অর্থ করা রয়েছে।
এটা এর আগেও বলেছি, ভারতীয় বাস্তুশাস্ত্র, ভৈরব শাস্ত্রী লেখা। বাস্তুর সম্বন্ধে আমার মনে হয় না এর বাইরে কিছু আর আছে বলে মনে হয় না, আমি নিজে যেটুকু বুঝেছি। চিত্রসহ ভারতীয় বাস্তুশাস্ত্র। এইটা দেখুন, শ্রীমদ্ ভাগবত গীতা। গীতা তো অনেক রকম আছে, আমি নাম বলছি না, কারণ এটা মহামূল্যবান গ্রন্থের সম্বন্ধে আমি আর কোনো কোম্পানি বা কোনো রাইটারের নাম বলছি না। কিন্তু আমার হাতে যে বইটা দেখছেন, এটার পূজা পদ্ধতি, গীতা পাঠ করতে গেলে সে যেখানেই করুন, তার আগে পাঠ করার একটা বিধি আছে, নিয়ম আছে, এবং সম্পূর্ণ পূজা করে নিয়ে তারপর যে গীতা পাঠ করতে হয়, সে গীতা পাঠের আগে যে পূজা করতে হয় সেই পূজা বিধি সম্বন্ধে এখানে দেওয়া আছে পূর্ণাঙ্গ। এটা মনে করে রাখবেন কিন্তু, এটা খুব প্রয়োজনীয় বই। এই বইটার আমি অনেক বই ঘেটে আমি দেখলাম এই বইটা তো খুব সুন্দর, সম্পূর্ণ অর্থ, শব্দের অর্থ, টিকা টিপ্পনি। এটা চারশো টাকা দাম। এটা সুন্দর একটি বই, এটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারেন। এই গীতাটা খুব ভালো বই এসছে। অনেক অনেক রাইটারের বই বলে ইয়ে করেন, কিন্তু এইটা শ্রীকৃষ্ণের স্তুতি, ধ্যান, পূজা মন্ত্র, শ্রীকৃষ্ণের প্রণাম থেকে শুরু করে এবং গীতা পাঠের আগে যে পূজা অর্চনা করতে হয় সেই পূজা অর্চনা টোটালটা দেওয়া, সম্পূর্ণ পুজো পাঠ বিধি এখানে রয়েছে। এই গীতাটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর এটা। আচ্ছা, এবারে হচ্ছে এই বইটির কথা আগেও বলেছি আমি, প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা প্রকাশ। আপনারা অনেকে ভাবছেন আজ নেব, কাল নেব, পরে অর্ডার দেব, তাহলে কি অসুবিধা হয় জানেন? আজকে যে বইটি দেখাচ্ছি এর পরে দুদিন পরে আপনি যদি অর্ডার দেন, দেখা যাবে এই বইটি আউট অফ প্রিন্ট। এই বইটার সম্বন্ধে ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আমার নেই, কি নেই এই বইটার মধ্যে, কি এবং কেন। এটা যে কোনো পুরোহিতের খুব আদরণীয় বই, আদরণীয় বই, চমৎকার বই বার করেছেন আদিত্য কুমার বন্দ্যোপাধ্যায়, প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা প্রকাশ। এটার কথা কি বলবো, এটা তো পরিচিত বই, বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি অশোকবাবুর। কিন্তু এটা কোনো সময় থাকে, কোনো সময় থাকে না। অশোকবাবুর প্রত্যেকটি বই এরকম, আজ যেটা পাবেন কালকে সেটা পাবেন না। এই বৃহৎ নিত্যকর্ম পূজা পদ্ধতি, অশোক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, ভারী সুন্দর বই, এটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। প্রবীরবাবুর এটা পুরনো বই, সামবেদীয় সংস্কার কর্ম ভবদেব পদ্ধতি, মন্ত্রের সমস্ত অর্থ করা আছে প্রবীরবাবুর বই। এটা তো আগেই বলেছি, অশোকবাবুর বই দশবিধ সংস্কার বিধি, যজুর্বেদ এবং সামবেদ, নিলে দুটিই নিতে হয়, যজুর্বেদের ওপরে আর সামবেদের ওপরে। আমাদের হিন্দু সনাতন ধর্মের যে দশবিধ সংস্কার, দশবিধ যে কাজ, প্রত্যেকটি কাজের বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। এই দেখুন, আরেকটি বই হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুর সহস্রনাম, বাঁধানো বই, শ্রী শ্রী বিষ্ণুর সহস্রনাম। এটা অত্যন্ত প্রয়োজনীয় বই, এটা সংগ্রহ করতে পারেন, ছবি সমেত দেয়া রয়েছে এই বইটা, দাম খুব কম, এটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আরেকটা বিষয় বলবো যে পঞ্জিকা তো প্রত্যেকেরই দরকার। পঞ্জিকার প্রিন্ট হচ্ছে দেড়শো টাকা বেণীমাধব শীলের। সেক্ষেত্রে আমি পঞ্জিকা প্রত্যেককে যে দামে দিচ্ছি সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। একটা পঞ্জিকা মাত্র নিলে আপনাদের পোষাবে না, কেননা কুরিয়ার চার্জেস দিতে হয়। তার জন্য বলছি অন্যান্য বইয়ের সঙ্গে এই পঞ্জিকাটা নিলে আপনাদের লাভই হবে। পঞ্জিকার দাম আমি রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। যারা আমার কাছে বই নেন তারা ইতিমধ্যেই নিয়েছেন, যারা এখনও নেননি তারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে পঞ্জিকার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো যাই হোক দর্শক বন্ধু, এতক্ষণ যে ভিডিওতে আলোচনা করলাম আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে আগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। অনেকে দেখা যায়, একটা বিশেষ কথা বলবো, ভিডিওতে কোনো বিষয়ে বলার পরেও অনেকে আমার হোয়াটসঅ্যাপে কমেন্টস করেন বা ভিডিওতে কমেন্টস করেন বিষয়টি জানাবার জন্য। যেমন আজকেও এক বন্ধুর একটা কমেন্টস দেখলাম, হোয়াটসঅ্যাপে করেছেন যে গাঁটছড়া বন্ধনের মন্ত্রটা যদি লিঙ্কটা পাঠিয়ে দেন, বলুন তো আমি কি করতে পারি আর কি কি করতে পারি। একই জিনিস যেটা ভিডিওতে দেয়া হয় সেটা আবার লিঙ্ক পাঠিয়ে দিতে বলছেন, আমার কাজগুলো কিভাবে বেড়ে গেছে বুঝতে পেরেছেন? যাই হোক, এইভাবে ব্যক্তিগতভাবে দেওয়া সম্ভব নয়। আপনাদের যাদের প্রয়োজন তারা ভিডিও আমার দুদিন বা পাঁচ দিন বেরোক আর না বেরোক, আপনারা নিয়মিত ফলো করবেন ভিডিওগুলো, যেটা ভালো লাগবে সেটা লিখে রাখবেন।
যখন আপনাদের প্রয়োজন, যখন দেখা যায় খুব তাড়াহুড়ো, আপনাদের কাজে সময় এসে গেছে, তখনই আমাকে তাড়াহুড়ো করে বলেন এটা পাঠিয়ে দিন, ওটা পাঠিয়ে দিন, সেটা পাঠিয়ে দিন। কেউ বলে ফর্দ পাঠিয়ে দিন, কেউ বলে টোটাল অন্নপ্রাশন সম্বন্ধে বলুন, টোটাল শ্রাদ্ধ বিষয় পরপর বলুন। এই সমস্ত সব আবদার। আমি অনেক সময় অনেককে একটু রেগে গিয়ে কথা বলি, অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না, আমি এই বয়সে এত আর পরিশ্রম করতে পারবো না। আপনাদের ব্যক্তিগতভাবে ভিডিও দেখলে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টস করবেন, যদি ভালো না লাগবে দেখবেন না। আপনাদের যেটা প্রয়োজন আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিন। প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপরে যে যিনি জানেন মোবাইল সম্বন্ধে যার জ্ঞান আছে তাকে বলুন যে এই ভিডিওটা বার করে দিতে, তিনি বার করে দেবেন। আপনারা তো অনেকে গুগল গুগল সার্চ করেন বিভিন্ন বিষয় নিয়ে, তেমন সার্চ করবেন ইউটিউবে গিয়ে, ব্যাস হয়ে গেল। বোকা বোকা কতগুলো অনেকে প্রশ্ন করেন মেয়েদের। আজকেও একজন ভদ্রলোক বলছেন ছেলেদের তো ডান হাত সম্প্রদানের সময় ডান হাত দিতে হয়, মেয়েদেরও ডান হাত দিতে হয়। উনি বলছেন মেয়েদের কেন বাম হাত দেওয়া হবে না? এরে তর্ক। বলে জ্যোতিষীরা তো আগে বাঁ হাত দেখতে গেলে আগে বাম হাত দেখে, বলুন তো কি বিষয়টা? তা সুতরাং এই সমস্ত তর্ক বিতর্কের সময় নেই। শাস্ত্রে যে গাইডলাইন দেওয়া হয়েছে সেটাই মানা উচিত। জ্যোতিষী কি বললো আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন আমাদের শাস্ত্রকাররা কি বলেছেন, আমাদের লক্ষ্য কিন্তু সেই দিকে। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।